আমার ঠাকুমা বলতেন, রান্নায় সবসময় গাদা মশলা দিলেই কিন্তু রান্নার টেস্ট হয় না। সঠিক পরিমাণে মশলা আর সঠিক পরিমাপ দিয়ে একটু ধৈর্য ধরে রান্না করলেই অনেক টেস্টি রান্না কিন্তু সহজেই তৈরি হয়। নমস্কার বন্ধুরা, Piyali's Heshel-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এলাম। আজ তৈরি করছি jhinger jol bora। এটা অনেক বহু পুরনো দিনের রান্না, আমার ঠাকুমার থেকে শেখা, ভীষণ ভালো হয়। আসুন কিভাবে করছি দেখি। মটর ডাল নিয়ে নিয়েছি, এটাকে বেটে নিতে হবে প্রথমে। ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা আগে, ভালো মতন ভিজে গেছে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা আর একটু হিং দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে বেটে নিতে হবে। একটু টাইট করেই বাটতে হবে, বেশি জল দিলে চলবে না। এরপর কড়াই বসিয়ে নিলাম, সর্ষের তেলেই পুরো রান্নাটা হবে। তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে তেলে ফেলে দিন। তারপর তেলটা একটু গরম হয়ে গেলে নাড়াচাড়া করার পর দিয়ে দিতে হবে কেটে রাখা ঝিঙেগুলো। সামান্য একটু নাড়াচাড়া করুন, তারপর দিয়ে দিন ওপর থেকে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর সামান্য নাড়াচাড়া করে এরপর নুন দিয়ে দিন। নুন দিয়ে দিলেই এই ঝিঙে থেকে একটু জল বেরিয়ে আসবে, সেই জলেই তৈরি হবে কিন্তু আমাদের বড়াগুলোই। ঢাকা দিয়ে একটু রাখলাম, দেখুন অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসছে। এরপর যে ডালের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকে একটু একটু করে এভাবে দিয়ে দিচ্ছি একদম কাঁচা অবস্থায়। এইভাবে দিয়ে দেওয়াতেই কিন্তু এটা খানিকক্ষণ পরেই শক্ত হয়ে যাবে, দেখতেই পাবেন। তো এইভাবে দিয়ে দিন। তারপর এটাকে ভালো করে ঢেকে ঝিম আঁচে বসিয়ে রাখুন। অন্যদিকে একটু সর্ষে বেটে নেব। আমি সাদা সর্ষে নিয়েছি, আপনারা কালো সর্ষেও নিতে পারেন। মিনিট 10 পর আমি আবার একটুখানি খুলে নাড়াচাড়া করছি। দেখুন আমাদের ডালের বড়াগুলো কিন্তু একদম শক্ত হয়ে গেছে, কোনো ভাঙার চান্স নেই। এই সময় দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আপনারা কালো সর্ষেও দিতে পারেন, আমি সাদা সর্ষে কিন্তু এখানে ব্যবহার করেছি। কালো সর্ষে দিলে ঝাঁঝটা কিন্তু আরও বেশি আসে। তো এভাবে সর্ষে বাটাটা দিয়ে হালকা নাড়াচাড়া করতে হবে। আঁচটা কিন্তু একদম কমেই থাকবে, আঁচ কমে রেখেই কিন্তু পুরো রান্নাটা করে ফেলতে হবে।
রান্নাটা একদম শেষের দিকে, ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর সামান্য সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, যদি ভালো লাগে আমার রেসিপিটা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখুন। আমি নতুন ভিডিও দিলেই আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে। তো আজকের মতো এইটুকু, নমস্কার।